কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হবে, এক কথা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। কোরআনের পাখিকে যে ভালোবাসেন, কোরআনের পাখি একটা কথা বলতেন, শাহাদাতের তো তামান্না করতেন মাহফিলের মধ্যে, আল্লাহ যেন আমার মৃত্যুটা শহীদি মৃত্যু দান করেন। কিন্তু সেই সেই সাথে আরেকটা কথা বলতেন, আমার মৃত্যু কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এমন দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। বলতে কি না বলতেন? তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তার এই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার? কার? কিভাবে আপনারা এই দায়িত্ব পালন করবেন? কিভাবে এই দায়িত্ব পালন করবেন? আজকে যে এই সুন্দর পরিবেশের মধ্যে আছেন, ভালো আছি বললেন, এরকম ভালো কি আগামীতে থাকতে চান? ভালো থাকতে হলে কি করতে হবে? মাশাআল্লাহ, কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হবে, এক কথা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামীতে যে নির্বাচন আসবে, ইউনিয়ন পরিষদের নির্বাচন, চেয়ারম্যান এবং মেম্বার, আগামীতে যে উপজেলা নির্বাচন আসবে সেখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভার নির্বাচনে পৌর মেয়র এবং কাউন্সিলরগণ, এবং সর্বশেষ জাতীয় সংসদ যে নির্বাচন আসবে সেই সংসদে পাঠাবেন কাকে? কোরআনের পক্ষের মানুষকে। একজন মসজিদের ইমাম নির্বাচিত করার সময়, একজন মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার সময় যদি আপনারা ইমামের মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, লম্বা পাঞ্জাবি পরে কিনা, টাকনুর উপরে পায়জামা পরে কিনা, শুদ্ধ তেলাওয়াত করে কিনা, বউ পর্দা করে কিনা, দুর্নীতির সাথে আছে কিনা, চুরি করে কিনা, এত কিছু লক্ষ্য করলে পাঁচ বছর যার নেতৃত্বে চলবেন তিনি নামাজ পড়েন কিনা, মাদকের ব্যবসা করেন কিনা দেখবেন কিনা আপনারা? যদি না দেখেন তাহলে কি হয়? তাহলে হয় নির্বাচনের আগে এসে আমরা বলবো বাংলাদেশকে আপনাদের সিঙ্গাপুর বানায় দেব, মালয়েশিয়া বানায় দেবো, আমাদেরকে ভোট দেন। তারপরে কি হয়? কানাডায় কানাডায় বেগম পাড়া হয়।
আপনারা কি কানাডায় বেগম পাড়ার লোকদের ভোট দিবেন? কোরআনের পক্ষে ভোট দিবেন। যারা শেয়ার বাজার লুট করে, বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে, যারা চিকিৎসা খাতকে ধ্বংস করে, বিচার বিভাগকে ধ্বংস করে, এমন কোন লোককে ভোট দেব না। যারা আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করে, রিমান্ডে নিয়ে যায়, মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, সাক্ষী অপহরণ করে, এমন লোককে ভোট দেব না। ভোট দেবেন কাকে? কোরআনের পক্ষে যারা মানুষের পাশে থাকে, যে মানুষগুলো বন্যার সময় আপনাদের পাশে ছিল, যে মানুষগুলা গ্রামগঞ্জে আগুন ধরে গেলে পাশের বাড়ির থেকে দৌড় দিয়ে এসে আগুন নিবানোর জন্য সাহায্য করে, তাদের পক্ষে থাকবেন। যিনি নামাজের জন্য দাওয়াত দেয়, কোরআন পড়ার জন্য বলে, কোরআন বিলি করে, এমন মানুষকে ভোট দিবেন। আপনাদের এই অঞ্চলে এমন লোক আছে যিনি আপনাদের বিপদের সময় পাশে ছিল? আছে? নাম কি? কি নাম? জোরে বলেন, নাম কি? আসলা কোন জায়গায়? উপজেলায়? ইউনিয়ন? এই দেখেন, দেখছেন? ও এনারাও আসছিলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক সৌভাগ্যবান, সব জনপ্রতিনিধিদের সাথে আছি, আলহামদুলিল্লাহ। তো কোরআনের পক্ষে থাকবেন, ওনারা কোরআনের পক্ষে আছেন, কোরআনের পক্ষে থাকবেন। আমি তো জানি আমাদের এই এলাকায় আমার এক প্রিয় ভাই আছে, কি এই তো আমার খুব পছন্দের মানুষ, আমার বন্ধু মানুষ, দীর্ঘ অনেক বছর একসাথে পথ চলেছি। নেতা কি আছে? নেতার নাম কি? আগামীতে আমরা আমিন ভাইয়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে পার্লামেন্টে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনের পর প্রথম আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী সংসদে প্রবেশ করলেন, সভা সভাকক্ষে প্রবেশ করে দেখলেন সংসদ সদস্যরা স্পিকারকে মাথা ঝুঁকিয়ে, মাথা নত করে প্রবেশ করতেছেন, আবার বের হওয়ার সময় মাথা নিচু করে বের হচ্ছে। এই দৃশ্য দেখার পরে আল্লামা সাঈদী কি করলেন? পরের দিন বিল উত্থাপন করলেন, মুসলমানরা কারো কাছে মাথা নত করতে পারে না।
সালামের রীতি চালু হলো। সংসদে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঢুকবেন এবং সংসদ থেকে বের হওয়ার সময় সালাম দিয়ে বের হবেন। এই সওয়াব কি শুধু আল্লামা সাঈদীর হলো? যারা তাকে ভোট দিয়েছিলেন, যারা তাকে সহযোগিতা করেছিলেন, তারা সকলেই কিয়ামত পর্যন্ত যতদিন এই আইন থাকবে ততদিন এই সওয়াব তাদের নামে জারি থাকবে। আল্লাহ অনেক মেহেরবান, তার অসীম ভান্ডার তিনি দিতেই থাকেন, দিতেই থাকেন। একটা গুনাহ করলে একটাই গুনাহ হয়, কিন্তু সব করলে দ্বিগুণ দ্বিগুণ বাড়তেই থাকে। আমরা ভালো কাজ বেশি বেশি করবো ইনশাআল্লাহ।